ঢাকার কেরানীগঞ্জে অবৈধভাবে দখল হওয়া জমি নিয়ে সালিশি বৈঠকে এইখানে শমশের মিয়ার বিচার চূড়ান্ত মীমাংসা না হলে আদালতের মাধ্যমে মীমাংসা চূড়ান্তভাবে হবে এমন মন্তব্য করায় অ্যাডভোকেট সেলিম রেজাকে মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। সোমবার সকাল দশটার দিকে উপজেলার কোন্ডা ইউনিয়নের বাক্তারচর শহীদুল্লাহ ল হাউস প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে একথা বলেন অ্যাডভোকেট সেলিম রেজা। তিনি এর আগে শনিবার ছাব্বিশে এপ্রিল রাতে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সংবাদ সম্মেলনে সেলিম রেজা জানান,
একটা বিচারের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে যে ভুক্তভোগী বাদী হচ্ছে শমশের মিয়া আর বিবাদী হচ্ছেন রব সাহেব। তো শমশের মিয়া অনেকদিন যাবৎ কিছু জমি প্রায় চল্লিশ থেকে ষাট শতাংশ জমি দখলে আছে। তো সেই জমি অবৈধভাবে দখল করার জন্যে বিবাদী পক্ষ সেটা অবৈধভাবে দখল করা, অন্যায়ভাবে দখল করার জন্য সেখানে লোকজন নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু শমশের মিয়া যখন বলে যে আমার ব্যক্তিগত কিছু আইনজীবী আছে, তাদের সাথে বসে একটা মীমাংসা করে তারপরে ওইখানে একটা ব্যবস্থা করবো আর কি। তো যদি মীমাংসা সভায় মীমাংসা সভায় যদি চূড়ান্তভাবে মীমাংসা না হয় তাহলে আদালতের মাধ্যমে আদালতের মাধ্যমে চূড়ান্ত আদেশ বা রায়ের উপর ভিত্তি করে সেটা দেওয়া হবে। সেই কারণে গতকালকে ছাব্বিশ তারিখ রোজ শনিবার সাড়ে চারটায় আমরা ওইখানে যাই। আমাকে আমি যেতে ওখানে, আমি যেহেতু একজন আইনজীবী, তা আমি বলছি যে গ্রাম্য সালিশে আমি যাব না। তো দুই পক্ষ থেকে আমাকে রিকোয়েস্ট করে এখানে নেওয়া হয়েছে। আর যেহেতু শমশের মিয়ার ব্যক্তিগত আইনজীবী যে মামলা তারা করছে সে আইনজীবী আসছে, তো উনিও আমাকে রিকোয়েস্ট করছে আপনি একটু থাকেন, আপনি যেহেতু আইন আপনি এলাকার আইনজীবী, তো আপনি ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারবেন। তখন আমি বলছি যে এখানে তো আমাদের এখানে বিচার ব্যবস্থা সুন্দর না, এখানে যে যে দল ক্ষমতা থাকে, এখানে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর যা যাই হোক, তারা সেই বিচার ব্যবস্থা পরিচালনা করে। তো আমি যেতে চাইনি। তারপরেও তারা রিকোয়েস্ট করে নিয়েছে যে কোনো সমস্যা নাই, এখানে একজন সরকারি অফিসার থাকবে, একজন সেনাবাহিনীর যে মেজর উনি থাকবেন, দুইজন আইনজীবী থাকবেন, আবার আমি ব্যক্তিগতভাবে আইনজীবী থাকবো, তো এখানে ঝামেলা হওয়ার কোনো কথা না। তো আমাদের এলাকার যে বিএনপির যারা দলীয় নেতৃবৃন্দ আছে, এখানে সাবেক যে মেম্বার জেবি মেম্বার সাহেব, এরপরে নোয়াব মিয়া সাহেব, তো তারা ওইখানে ছিল। তো বিশ্বাস হলো তারা জন্য তারা অন্তত তারা ভালো মানুষ, তারা সুষ্ঠু বিচার করবে। এবং কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তাদের তাদের যে সাথে যে দলীয় যে নেতাকর্মীরা ছিল, তো নোয়াব মিয়া বা যারা স্থানীয় একটু বড় নেতা, তারা সাবেক নেতা বা সাবেক মেম্বার, তাদের কথা না শুনেই আমি যখন একটা কথা বলি, তারা একতর একতরফাভাবে যখন বিচারে রায় দিয়ে দিল যে তারা পাবেন, শমশের মিয়া এখানে পাবে না, তো আমি তখন বলছি যে আদালতের রায় যদি চূড়ান্ত হয় তো সেটা মেনে নেন, আর যদি এখানে যদি আপনারা মীমাংসা করতে পারেন তাহলে করেন, আমি এইটুকুই কথা বলছি। আর এখানে যদি মীমাংসা না হয় তাহলে আদালতের মাধ্যমে যে আদেশ রায় হবে সেভাবে করেন, না হয় যদি এভাবে জোর জবরদস্তি করেন তাহলে ভূমি ও প্রতিকার আইনে আপনারা মামলায় জর্জরিত হবেন। তো এই কথা বলাতে যেখানে বিএনপি নেতাকর্মী যে সভাপতি, সভাপতির অনুমতি ছাড়াই যে অধস্তন যে নেতাকর্মী আছে, যে পেটি নেতা যেগুলো রয়েছে সেগুলো আমার ওপর আক্রমণ করে এবং আমার হ্যাঁ উপর্যুপরি আমাকে লাথি ঘুষি, এরপরে আমার গলা চেপে ধরে আমার শ্বাসরুদ্ধ রুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে। এবং আমি অনেক কষ্টে আমি দম ফেলতে পারতে পারতেছিলাম না, তখন যে প্রাণপণে আমি সেখান থেকে ছুটে চলে আসি, আমার জীবন রক্ষা করি। তো আমি তারপর থানায় যাই, থানায় যাওয়ার পরেও একই অবস্থা, ওইখানে অভিযোগ নিতে চাচ্ছে না। হ্যাঁ, যে বলতেছে বিএনপির সাথে আপনি লাগছেন কেন, আপনি এখানে গেছেন কেন, আপনি আপনি তো একজন আইনজীবী, আপনি কোর্টে থাকবেন। তাই আমি বলছি আমি এলাকার আইনজীবী আইনজীবী একজন আইনি প্রতিনিধি হিসেবে আমাকে যেহেতু অনুরোধ করা হয়েছে এবং ওইখানে জেবি মেম্বার সাহেব বিএনপির যে বড় নেতা, এরপরে নোয়াব মিয়া উনি বড় নেতা, তাদের অনুরোধে আমি ওইখানে গিয়েছিলাম এবং যে শমশের মিয়া সে অনুরোধ করছিল, এরপরে মেজর যে তারা অনুরোধ করার পরে আমি ওখানে গেছি। আমি জানি এখানে সালিশ ব্যবস্থা সুন্দর না, এখানে একতরফা বিচার হয়, এরপরে এখানে অনেক টাকা পয়সা লেনদেনের মাধ্যমে একটা বিচার এখানে করা হয়। আমি বলছি আমি বলতেছি না আমি বলতেছি না যে বিএনপির সব নেতা এখানে খারাপ, এখানে কিছু নেতাকর্মী আছে যারা অসাধুভাবে বিচার একটা ব্যবসায় পরিণত করছে ব্যবসায় পরিণত করছে। তো সেই সুবাদে শমশের মিয়া এখানে তো ভুক্তভোগী রয়েছেন। তো আমি এখানে যেহেতু আমি নির্যাতিত হয়েছি, আমাকে মারধর করা হয়েছে, আমাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে, তো আমি ওসি সাহেবের সাথে কথা বলছি, তো এসআই এর সাথে কথা বলছি। এসআই প্রথমে মামলা অভিযোগ নিতে চায় নাই, তারপরে আমি সরাসরি ওসি সাহেবের সাথে কথা বলছি যে আপনি যদি আমাকে হেল্প না করেন, আমি যদি জেনুইনলি আমি কথা বলে যদি আমি নির্যাতিত হই, এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা দেশটা কিভাবে সাজাবো। আমাদের ছাত্র আন্দোলনের পরে দেশে নতুন প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সারা বিশ্বে উনি পরিচিত। তো উনি যদি দেশটা সাজাতে চান, আমাদের মতো পড়াশোনা করা যারা করছে, আমরা যদি নির্যাতিত হই, আমরা যদি যে যেভাবে দেশটা সাজাইতে চাই সেভাবে যদি না পারি এই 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 সমস্ত নেতাকর্মীর কারণে, তো এই পেটি নেতাকর্মী যারা আছে তারা সমাজের বিচার ব্যবস্থায় এতটা বেশি অত্যাচার নির্যাতন করতেছে যে ভয় মানুষ কথা বলতেছে না। এমনকি যে এখন যে ভুক্তভোগী শমশের আলী, তাকে বারবার ফোন দেওয়া হইলো, সেও কিন্তু আসতে বাধ্য না। সে বলতেছে যে আমি যদি এখানে সংবাদ সম্মেলনে কথা বলি এবং জাতীয় দৈনিকে কথা বলি তাহলে আমার ঘর বাড়ি তারা পুরাই দিবে। তো এখানে যারা দলীয় নেতাকর্মী যারা আছে, এখানে বিচার ব্যবস্থা খুবই খারাপ। তো আমরা আমি আমার জীবন নাশের যে জীবন নাশের যে একটা হুমকি স্বরূপ হয়েছে, তারা বারবার আমাকে বিভিন্ন জায়গায়, আমি রাস্তাঘাটে গেলে আমাকে মেরে ফেলবে, যদিও আমাকে মেরে ফেলার চেষ্টা করছে এবং আমার দম বন্ধ করে রাখছিল, শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করছিল, উপর্যুপরি মারছিল। আমি তখন বলছিলাম আপনারা যে ফৌজদারি, আমি আপনাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করব, তখন তারা বলছিল যে থানা পুলিশ তাদের হাতে, তারা সব কিছু তারা করতে পারবে। তাই আমি বলছি যে আমি আমি আইনানুগভাবে যদি থানায় না নেয় তাহলে আমি আমি কোর্টে কোর্টে মামলা করব। আমি আমার আইনজীবী সমাজ, যে ঢাকা কোর্টে যত আইনজীবী আছে, সুপ্রিম কোর্টে যত আইনজীবী আছে, তাদের কাছে সাহায্য প্রার্থনা করতেছি এবং যারা সমাজের যারা ভালো মানুষ আছেন তারা সত্য কথাটা অন্তত বলবেন যখন পুলিশ ইনভেস্টিগেশন আসে যে সমাজের বিচার ব্যবস্থাটা কীরকম হচ্ছে আর কীরকম হয়, এখানে মানুষ যারা ভুক্তভোগী তারা সঠিক বিচার পাচ্ছে কিনা, সঠিক বিচার পাচ্ছে কিনা সেটা আপনারা একটু সাহসী কণ্ঠে যদি বল বলেন তাহলে একসময় এই সালিসি ব্যবস্থা, এই বিচার ব্যবসায় যে পরিণত হয়েছে এটা একসময় উঠে যাবে। এরপরে যে অসাধু যে বিচার ব্যবসায়ী আছে, এরপরে দলীয় নেতাকর্মী দলের ক্ষমতা ব্যবহার করে যারা অন্যের বাড়িতে লুটপাট, ঘর ভাঙা, অবৈধ জমি দখল এগুলো করতেছে, এগুলো উঠে যাবে। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি, আমি একা প্রতিবাদ করে আজকে নির্যাতিত, আমাকে হত্যা হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, তো তারপর আমি সেলিম জীবন দিব, বাংলাদেশের জন্য জীবন দিব। আমি দেশ আমি দেশ এক একজন দেশপ্রেমিক মানুষ, আমি চাই যে আমার জীবনটা অন্তত এই দেশের জন্য দেয়া হোক। এই অন্যায়কারীদের বিরুদ্ধে আমি আমি আমার জীবনটা ব্যয় করে যাব। ডক্টর ইউনূসের পক্ষে বা যারা ভালো নেতাকর্মী, আমি বলবো না যে বাংলাদেশে ভালো নেতাকর্মী নাই, ভালো নেতাকর্মীর পাশাপাশি অনেক ভালো মানুষ আছে যারা যদি সরাসরি এরকম কাজে আসে বা প্রতিবাদ করা শুরু শুরু করে তাহলে আমার মনে হয় আমরা দেশটা সুন্দর করে সাজাতে পারবো। তো আমি আমি সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাইতেছি। আমি অবশ্যই কোর্টে দ্বারস্থ হব যদি থানায় মামলা গ্রহণ না করে। আমি এটার একজন আইনজীবী হিসেবে যে আইনজীবী আইনজীবীর উপর তারা এত সাহস কিভাবে পায়, তারা তারা কত বড় মানে নেতার আশ্রয় রয়েছে, আমি আমি বিজ্ঞ আদালতের কাছে সেটা নালিশ করব এবং আমি সঠিক বিচার আমি প্রার্থনা করছি। এবং সারা বাংলাদেশ সারা বাংলাদেশে থেকে আমি সবাইকে এটা বলবো যে আপনি আপনারা প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক জায়গা থেকে সবাই যার যার মতো করে প্রতিবাদ করে প্রতিবাদ করবেন। আপনি যদি আজকে প্রতিবাদ না করেন তাহলে দেখবেন যে আপনার আপনার পরবর্তী প্রজন্ম এভাবে দুর্বিষহ জীবনে পড়বে। আপনি প্রতিবাদ করে যান, আপনার ছেলে মেয়ে সেভাবে প্রতিবাদ করা শিখবে, একটা সময় দেশটা সুন্দর হবে। আমি সারা বাংলাদেশের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে প্রতিটা দুর্নীতির বিরুদ্ধে যারা আজকে দলীয়করণের নামে, ক্ষমতার নামে দুর্নীতি করতেছে, লুটপাট করতেছে, ডাকাতি করতেছে, অবৈধ জমি দখল করতেছে, তাদের বিরুদ্ধে একটু সোচ্চার হন। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি।